এসব স্থান মানুষের বাসভূমি নয়। এসব জঙ্গলে বাস করে কিছু ছায়াহীন, নিশাচরী, অশরীরী ভৌতিক সব চরিত্র। এটা তাদেরই রাজ্য। তারাই এখানে নিয়ম অনুযায়ী বসবাস করে। আমরা তো অনধিকার প্রবেশ করলাম, এ তারা পছন্দ করে না। সময়ের সুযোগে তারা প্রতিহিংসা, প্রতিশোধ নিতে একদমই ছাড়বে না। বন্ধুরা, চলে এলাম আবার একটি হাড় হিম করা ভয়ের গল্পের সাথে আপনার সঙ্গে আরও কিছুটা মুহূর্ত কাটাতে। এই কনকনে শীতে কম্বল আর জমজমাটি ভূতের গল্প আপনার আমার মতন গল্পপ্রেমী মানুষগুলোর কাছে বোধহয় স্বর্গসুখের চেয়ে কম কিছু নয়। তাহলে চলুন আজ আমরা শুনে নিই বাংলা সাহিত্যের কালজয়ী লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসের একটি ভৌতিক কাহিনী নিয়ে নির্মিত গল্পের অংশ, বোমাইবুরুর জঙ্গলে। আশা করছি আমাদের আজকের নিবেদনের এই গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, বোমাইবুরুর জঙ্গলে। জঙ্গলের বিভিন্ন অংশ সার্ভে হচ্ছিল। কাছারি থেকে তিন ক্রোশ দূরে বোমাইবুরুর জঙ্গলে। সেখানে আমাদের এক আমীন রামচন্দ্র সিং এই উপলক্ষ করে কিছুদিন ধরেই আছেন। সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ করে আজ দুই তিন দিন হলো পাগল হয়ে গেছে। শুনে আমি তখনই আমার লোকজনের সঙ্গে সেখানে গিয়ে পৌঁছলাম। বোমাইবুরুর জঙ্গল খুব একটা নিবিড় নয়, খুব ফাঁকা উঁচু নিচু প্রান্তরে মাঝে মাঝে ঘন সন্নিবদ্ধ বন আর ঝোপ। এর মাঝে অনেক বড় বড় গাছ, ডাল থেকে সরু দড়ির মতো লতা ঝুলছে, ঠিক যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়ি বেঁধে রাখা হয়েছে। এই বোমাইবুরুর জঙ্গল সম্পূর্ণরূপে লোকবসতি শূন্য। গাছপালার নিবিড়তা থেকে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে ঘর, একটা একটু বড়, এটাতেই রামচন্দ্র আমিন থাকে। পাশের ছোট কুঁড়ে ঘরটায় তার পেয়াদা আশরাফি টিন্ডেল থাকে। রামচন্দ্র নিজের কাঠের মাচাতে চোখ বুজে শুয়েছিল। আমায় দেখে ধড়মড় করে উঠে বসল। সবার সামনে আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে রামচন্দ্র, কেমন আছো? রামচন্দ্র হাত জোড় করে নমস্কার করে চুপ করে রইল। কিন্তু আশরাফি টিন্ডেল সে কথার উত্তর দিল, বলল,
বাবু, একটা বড় আশ্চর্যের কথা শুনলে আপনি বিশ্বাস করবেন না। আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম, কিন্তু আমিন বাবুকে ফেলে যাইবা কি করে? আজ কদিন ধরে আমিন বাবু বলছেন একটা কুকুর এসে রাত্রিবেলায় তাকে বড় বিরক্ত করে। আমি শুই এই ছোট ঘরে, আমিনবাবু শুয়ে থাকেন এখানে। দু তিন দিন এরকমই গেল। প্রায় রোজই উনি বলেন কোথা থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে, মাচার উপর বিছানা করে শুই, কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে, বিছানায় অবধি গায়ে ঘেঁষ দিতে আসে। আমি হিনার কথা শুনি, কিন্তু বড় একটা গা করিনি। আর চার দিন আগে উনি অনেক রাত্রে বললেন,
আশরাফি, শিগগিরই বেরিয়ে এসো, কুকুরটা এসেছে, আমি ল্যাজ চেপে ধরেছি, লাঠি নিয়ে এসো, লাঠি।
আমি ঘুম ভেঙে উঠে লাঠি আর আলো নিয়ে ছুটে যেতেই দেখি, বললে বিশ্বাস করবেন না হুজুর, কিন্তু হুজুরের সামনে মিথ্যা বলবো এমন সাহস আমার নেই। দেখলাম একটি মেয়ে ঘরের ভিতর থেকে বের হয়ে জঙ্গলের দিকে চলে গেল। আমি প্রথমটায় থতমত খেয়ে গেলাম। তারপর ঘরের মধ্যে ঢুকে দেখি আমিনবাবু বিছানা হাতড়ে দেশলাই খুঁজছেন। উনি বললেন,
কুকুরটা দেখলে?
কুকুর কই বাবু, একটা কি মেয়ে তো বার হয়ে গেল। উনি বললেন,
উল্লুক, আমার সঙ্গে বেয়াদপি হচ্ছে, মেয়ে মানুষ কে আসবে এই জঙ্গলে রাত দুপুরে? আমি কুকুরটার ল্যাজ চেপে ধরেছিলাম, এমনকি তার লম্বা কান আমার গায়ে ঠেকেছে। মাচার নিচে ঢুকে কুই কুই করে ডাকছিল। নেশা করতে শুরু করেছ বুঝি তুমি? হ্যাঁ, রিপোর্ট করে দেবো সদরে, বুঝলে?
পরদিন রাত্রে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত। যেই আমি একটু ঘুমিয়েছি, ও অমনি অমনি বাবু ডাকলেন। আমি তাড়াতাড়ি ছুটে আমার ছোট ঘরের ডোর পর্যন্ত গেছি। এমন সময় দেখি একটি মেয়ে ওনার ঘরের উত্তর দিকের বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। তখনই হুজুর আমি নিজে জঙ্গলে প্রবেশ করলাম। অতটুকু সময়ে সে লুকোবে কোথায়, যাবেই বা কত দূর? বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করে থাকি বাবু, ওখানে অন্ধি সন্ধি সব আমাদের জানা। কত খুঁজলাম বাবু, কোথাও কোনোভাবে তার চিহ্নটি পাওয়া গেল না। শেষে আমার কেমন যেন সন্দেহ হলো। মাটিতে আলো ধরে দেখি কোথাও কোনো পায়ের দাগ নেই, আমার নাগরা জুতোর দাগ ছাড়া। আমিন বাবুকে একথা আমি আর বললাম না সেদিন। একা দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর, ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর তাছাড়া বোমাইবুরুর জঙ্গলের একটা দুর্নামও তো শোনা ছিল। ঠাকুর দাদার মুখে শুনেছি, বোমাইবুড়ো জঙ্গলের প্রান্তে অবস্থিত পাহাড়ের ওপর ওই যে ওই যে বটগাছটা দেখছেন দূরে, একবার হাটে কলাই বিক্রি করে টাকা নিয়ে জ্যোৎস্না রাতে ঘোড়ায় চড়ে জঙ্গলের পথে ফিরছিলেন। ওই বট গাছের বটতলায় দেখেন এক দৃশ্য, একদল একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে। এদেশে ওদের নাকি বলে ডামাবানু। এরা হলো এক ধরনের জিন পরী, নির্জন স্থানে জঙ্গলের মধ্যে থাকে, মানুষকে বেঘোরে পেলে আর ছাড়ে না, একেবারে মেরে ফেলে। হুজুর, পরদিন আমি রাত্রে আমিন বাবুর ঘরের মধ্যে শুয়ে জেগে রইলাম সারা রাত। জেগে বসে আছি আর জরিপের থাকবন্দির হিসেব নিকেশটা এগিয়ে রাখছি। বোধহয় শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে। হঠাৎ কাছেই একটা শব্দে মুখ তুলে চাইলাম, দেখি আমিন বাবু ঘুমোচ্ছিলেন ওর খাটে, আর খাটের নিচে কি একটা যেন ঢুকেছে। মাথা নিচু করে খাটের নিচে যেই দেখতে গেলাম, অমনি অমনি আমি চমকে উঠলাম। আধো আলো আধো অন্ধকারে প্রথমটা মনে হলো একটি মেয়ে যেন গুটি সুটি মেরে খাটের তলায় বসে আছে, আর আর ঠিক ঠিক আমার এই দিকে হাসি মুখে চেয়ে আছে। আমি স্পষ্ট দেখলাম হুজুর, আপনার পায়ে হাত দিয়ে বলতে পারি, এমনকি তার মাথার বেশ বড় কালো চুলের গোছা পর্যন্ত আমি আমি স্পষ্ট দেখলাম।
লণ্ঠনটা ছিল একটু দূরে, সেটি তুলে নিয়ে আরো ভালো করে দেখব বলে যেমনি আনতে উঠেছি, কি যেন একটা প্রাণী ছুটে খাটের তলা দিয়ে বেরিয়ে পালালো। দোরের কাছে লণ্ঠনের আলোটা বাঁকা হয়ে পড়েছিল। সেই আলোতে দেখলাম একটা একটা বড় কুকুর, কিন্তু তাঁর আগাগোড়া শরীর সাদা রঙের হুজুর, কালোর চিহ্ন কোথাও নেই। আমিন সাহেব জেগে উঠে বললেন,
কি হে, কি হলো?
ও কিছু না, একটা শিয়াল কি কুকুর এসে ঘরে ঢুকেছিল।
কুকুর? কিরকম কুকুর?
সাদা কুকুর। আমিন সাহেব যেন একটু নিরাশ হয়ে বললেন,
সাদা? ঠিক দেখেছ নাকি কালো?
না, সাদাই হুজুর। আমি নিজেই তখন বিস্মিত। সাদা না কালো রঙের কুকুর এসে থাকলেই বা আমিন বাবুর কি সুবিধা বা অসুবিধা হবে আমি বুঝলাম না। ফের উনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু আমার যেন কেমন একটা ভয় আর অস্বস্তি বোধ হতে লাগল। কিছুতেই আমার ভালোভাবে চোখের পাতা আমি এক করতে পারলাম না। সেদিন সকালে উঠে খাটের নিচটা ঝাড় দেওয়ার সময় ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক গোছা চুল পড়ে থাকতে দেখলাম। এই সেই চুল হুজুর, আমি রেখেছি আমার কাছে। মেয়ে মানুষের মাথার চুল। কোত্থেকে এলো এই চুল? কালো কুচকুচে নরম চুল, বিশেষত সাদা কুকুরের গায়ে এতটা নরম আর কালো চুল তো হয় না। এটা হলো গত রবিবারের, অর্থাৎ আজ তিন দিনের কথা। এই তিন দিন ধরে আমিন সাহেব তো এক প্রকার উন্মাদ হয়ে উঠেছেন। এবার এবার আমার ভয় করছে হুজুর, এবার আমার পালা কিনা তাই ভাবছি।
গল্পটা বেশ আষাঢ়ে গোছের বটে। সে চুলের গোছা হাতে ধরে বেশ বোঝা যায় মেয়ে মানুষের মাথার চুল, সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আশরাফি টিন্ডেল ছোকরা মানুষ, সে যে নেশা ভাঙ করে না এ কথা এক বাক্যে স্বীকার করে বলল সবাই। জনমানবশূন্য প্রান্তর ও বন ঝোপের মধ্যে একটি একমাত্র তাঁবু এই আমিনের। নিকটতম লোকালয় হচ্ছে লাবটুলিয়া, এখান থেকে ছয় মাইল দূরে। মেয়ে মানুষই বা কোথা থেকে আসতে পারে অত গভীর রাতে, বিশেষ করে যখন এইসব নির্জন বন প্রান্তরের মধ্যে বাঘ আর বুনো শুয়োরের ভয়ে সন্ধ্যার পর তো আর মানুষ পথেই চলে না।
যদি আশরাফি টিন্ডেলের কথা সত্যি বলে ধরেও নি, তবে ব্যাপারটি খুব রহস্যময়। অথবা এই পাণ্ডব বর্জিত দেশে এই জনহীন বন জঙ্গল আর ধুধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী তো প্রবেশের পথ খুঁজে পায়নি, বলা যায় ঊনবিংশ শতাব্দীরও পথ খুঁজে পাওয়া হয়নি বলেই মনে হয়। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনও এসব অঞ্চল আচ্ছন্ন। এখানে সবই সম্ভব। সেখানকার তাঁবু উঠিয়ে নিয়ে রামচন্দ্র আমিন আর আশরাফি টিন্ডেলকে সদর কাছারিতে নিয়ে আসলাম। রামচন্দ্রর অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ক্রমশই সে ঘোর উন্মাদ হয়ে উঠল। সারা রাত চিৎকার করে, বকে, গান গায়। ডাক্তার আনিয়ে তাকে দেখালাম, কিন্তু কিছুতেই ভালো সুস্থ হয়ে যাবার মতন অবস্থা তার হল না। অবশেষে তার দাদা এসে তাকে ছুটির জন্য নিয়ে গেল। তার অসুস্থতার জন্যই আমি তাকে নিয়ে যেতে বলেছিলাম। এই ঘটনার একটা উপসংহার আছে, যদিও তা ঘটেছিল বর্তমান ঘটনার সাত আট মাস পরে, তবুও আমি এখানে তা বলে রাখি। এই ঘটনার সাত মাস পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার সঙ্গে দেখা করলেন। একজন বৃদ্ধ, বয়স ষাট বছরের কম নয়, অন্যটি তার ছেলে, বয়স ওই কুড়ি একুশ বছর। তাদের বাড়ি বালিয়া জেলায়। আমাদের এখানে এসেছে চারিমহাল জমি ইজারা নিতে, অর্থাৎ আমাদের এই জঙ্গল জমিতে খাজনা দিয়ে তার গরু মহিষ পালন করে চড়াবে। অন্য সব চড়িমহাল জমি তখন বিলি করা হয়ে গেছে। বোমাইবুরুর জঙ্গলটা তখন খালি পড়েছিল। আমি সেটাই বন্দোবস্ত করে দিলাম। বৃদ্ধ লোকটি নিজের ছেলেকে নিয়ে একদিন মহাল জমিও দেখে আসল। সে ভারী খুশি, বলল,
খুব সুন্দর, বড় বড় ঘাস হুজুর, বহুত আচ্ছা, বহুত আচ্ছা জঙ্গল আছে হুজুর। এটা বলি কি, হুজুরের মেহেরবানি না হলে অমন জঙ্গল মিলত না।
রামচন্দ্র সিং এবং আশরাফি টিন্ডেলের কথা তখন আমার মনে ছিল না। থাকলেও বৃদ্ধর নিকটে তা হয়তো বলতাম না, কারণ ভয় পেয়ে সে যদি ভেগে যায় তবে তো জমিদারের লোকসান। স্থানীয় বাসিন্দাদের মধ্যে কেউই আর ওই জঙ্গল ইজারা নিতে ঘেঁষে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পর থেকে। মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে এসে হাজির।
মহারাগত ভাব। তার পেছনে সেই ছেলেটি কাঁচু মাচু ভাবে মুখ করে দাঁড়িয়ে। আমি বললাম, কি কি ব্যাপার? বৃদ্ধ রাগে গজগজ করে কাঁপতে কাঁপতে বলল,
এই যে এই এই মাদরটাকে টেনে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে। ওকে আপনি পা থেকে জুতো খুলে পঁচিশ বার মারুন, ও জব্দ হয়ে যাক।
আহা, কি হয়েছেটা কি? আমি জিজ্ঞেস করলাম।
হুজুরের কাছে বলতে লজ্জা করে, এই বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে। আমি সাত আট দিন ধরে প্রায় লক্ষ্য করছি। লজ্জা করে বলতে হুজুর, লজ্জা করে। প্রায় মেয়ে মানুষ ঘর থেকে বের হয়ে যায়। একটা খুপড়িতে আমরা থাকছি, হাত অষ্টেক লম্বা, ঘাসের ছাওয়া। ও আর আমি দুজনে শুই। আমার চোখে ধুলো দিতে পারে সে সোজা কথা নয়। দুদিন যখন দেখলাম তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, ও একেবারে গাছ থেকে পড়ল হুজুর। বলে, কই আমি তো কিছু জানি না। ফের আরও দুদিন রাত্রে যখন এই দৃশ্য দেখলাম তখন একবার ওকে দিলাম আচ্ছা করে চাপেট মার, চোখের সামনে বিগড়ে যাবে ছেলে। কিন্তু তারপরেও বলছি, এই পরশু রাতে হুজুর সেই একই রকম দৃশ্য। তাই এবারে আপনার দরবারে হাজির করে ফেললাম ওকে। আপনি আপনি হুজুর ওকে শাসন করে দিন।
আমার এইবারে হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটি মনে পড়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কত রাত্রে দেখেছ?
প্রায় সে শেষ রাতের দিকে হুজুর, এই ধরেন রাত্রের দুই এক ঘড়ি বাকি থাকতে।
তুমি ঠিক দেখেছ? মেয়ে মানুষ?
হুজুর, আমার চোখের তেজ এখনো অত কম হয়নি। জরুর মেয়ে মানুষ, বয়সেও কম। কোনোদিন রাত্রিবেলা পরনে সাদা ধোঁয়া শাড়ি, আবার কোনোদিন রাতে সেটা লাল বা কালো শাড়ি হয়ে যায়। একদিন রাতে মেয়েটি ঘরের ভিতর থেকে বের হওয়ার পর আমি ওর পেছন পেছন গেলাম। সেই মেয়ে ওই কাশবনের ঝোপঝাড়ের ভেতরে কোথায় কোন দিকে পালিয়ে যায় আমি টের পেলাম না। ফিরে এসে দেখি আমার ছেলে খুব ঘুমের ভান করে পড়ে রয়েছে। ডাক দিতে যাই তো অমনি ধর্মর করে উঠে বসে, যেন সদ্য সদ্য ঘুম ভাঙল। এই রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না আমি বুঝলুম। অগত্যা তাই আমি হুজুরের কাছে।
ছেলেটিকে আড়ালে নিয়ে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, এসব কথা কি শুনছি তোমার নামে? ছেলেটি সোজা আমার পা দুটি জড়িয়ে ধরে বলল,
আমার কথা বিশ্বাস করুন হুজুর, আমি এর বিন্দু বিসর্গ জানি না। সমস্ত সময় দিনে জঙ্গলে মোষ চড়িয়ে বেড়াই, রাতে খেয়ে নিয়ে মরার মতো ঘুমোই। ভোর হয়ে গেলে আমার ঘুম ভাঙে। ঘরে আগুন লাগলেও আমার সেই হুঁশ থাকে না তখন।
আমি বললাম, আচ্ছা তোমার ঘরে রাত্রে কেউ বা কিছু একটা ঘরে ঢুকেছিল এরকম কিছু দেখোনি?
না হুজুর, আমার ঘুমিয়ে পড়তে পারলে আমার আর হুঁশ থাকে না।
ওই দিন সে বিষয়ে আর তেমন কিছু কথা হলো না। বৃদ্ধ লোকটি খুব খুশি হল, ভাবল যে আমি আড়ালে নিয়ে গিয়ে ছেলেকে বেজায় শাসন করে দিয়েছি। এর দিন পনেরো পর একদিন ছেলেটি আমার কাছে আসলো, তারপর বলল,
হুজুর, একটা কথা আছে। সেবার যখন আমি বাবার সঙ্গে আপনাদের কাছারিতে এসেছিলাম, তখন আপনি ও কথা জিজ্ঞাসা করলেন কেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকেছিল সেটা দেখেছি কি না?
কেন বলো তো?
হুজুর, আমার আজকাল ঘুম খুব সজাগ হয়েছে। বাবা ওই রকম করেন বলেই হোক বা অন্য কোনো কারণেই হোক, তাই আজ কদিন রাতে আমি দেখছি রাতে একটা সাদা কুকুর কোথা থেকে যেন আসে। সে অনেক রাতে আসে। ঘুম ভাঙলে দেখি বিছানার নিচে বসে থাকতে শব্দ করে। আমি তাড়া দিতেই পালিয়ে যাই। কোনোদিন জেগে উঠে বসে দেখি চলে যায়। সে যেন কেমন করে বুঝতে পারে যে আমি জেগে উঠেছি। এই রকম তো কতদিন ধরে দেখলাম, কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে, বাপ আমার জানে না, তাই আপনাকে চুপি চুপি বলতে এলাম। কাল অনেক রাতে ঘুম ভেঙে দেখি কুকুরটি ঘরে যেন কখন এসেছিল সেটা দেখিনি। আস্তে আস্তে ঘর থেকে বের হচ্ছে, ঠিক ওইদিকে যেদিকে আমাদের জানালাটা আছে। কুকুরটা আমার চোখের পলক ফেলতেই বেরিয়ে গেল। ঠিক পরক্ষণেই আমি জানলা দিয়ে তাকিয়ে দেখি একটা মেয়ে। মেয়েটা ওই ঘরের পেছনের জঙ্গলে প্রবেশ করছে। আমি সেটা দেখে বাইরে যাই, কিন্তু আমার আর কোনো নজরে আসে না। বাবাকে ফিরে আমি কিছুই বলি না, কারণ সে বুড়ো মানুষ, ঘুমোচ্ছিল। ব্যাপারটা আমিও কিছু বুঝতে পারিনি হুজুর।
আমি তাকে আশ্বাস দিয়ে বললাম, ও কিছু নয়, চোখের ভুল ধারণা, ভ্রম হবে হয়তো। শোনো, যদি তোমার ওখানে বসবাস করে থাকতে ভয় করছে তাহলে তোমরা কাছারিতে এসে শুতে পারো। ছেলেটি নিজের সাহসহীনতায় বোধ করি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। কিন্তু সেখানে আমার অস্বস্তি দূর হল না। ভাবলাম যে এইবার ফের যদি নতুন কিছু শুনি তাহলে কাছারি থেকে দুজন সিপাহী পাঠাবো ওদের রাত্রে পাহারা দিতে আর নজর রাখতে চারিদিকে। সেদিন আমি বুঝতে পারিনি জিনিসটা কত সঙ্গীন আর গুরুতর বিপদ সংকেত। দুর্ঘটনা ঘটে গেল অতি অকস্মাৎ আর অপ্রত্যাশিতভাবে। দিন তিনেক পরে সকালে ঘুম ভাঙার পর সবে বিছানা ছেড়ে উঠেছি, এই সময় খবর পেলাম কাল রাত্রে বোমাইবুরুর জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়েছে। ঘোড়ায় চেপে আমরা জঙ্গলের পথে তখনই রওনা হলাম। গিয়ে সেখানে দেখি তারা যে ঘরটায় থাকত তার পেছনের দিকের কাশবন আর ঝোপঝাড়ের জঙ্গলে সেই ছেলেটির মৃতদেহ তখনও পড়ে আছে। কি জানি একটা বিভীষিকা দেখে ভয়ার্ত দৃষ্টিতে প্রচণ্ড আতকিয়ে উঠে সে যেন মারা গেছে। সে মুখে তার ভীষণ ভয় আর আতঙ্কের চিহ্ন। বৃদ্ধর মুখে শুনলাম শেষ রাত্রের দিকে উঠে ছেলেকে বিছানায় না দেখে তখনই লণ্ঠনটা খোঁজ করেন তিনি, কিন্তু কোথাও সেটা পায় না। ভোর হওয়ার পূর্বে ছেলেটির মৃতদেহ দেখতে পাওয়া যায়নি। তার মনে হয় তার ছেলে রাতে বিছানা থেকে উঠে কোনো কিছুর অনুসরণ করে বনের মধ্যে ঢোকে, কারণ তার মৃতদেহের কাছেই একটা বড় লাঠি আর একটা লণ্ঠন পড়ে আছে। কিন্তু সে কিসের পিছু অনুসরণ করে ওই বন ঝোপ জঙ্গলে একলা ওই রাতে প্রবেশ করে তা বলা ভারী মুশকিল। এরপর পুলিশে খবর দেওয়া হয়। ওই বনের মধ্যে ওই নির্দিষ্ট জায়গায় নরম বালি মাটির উপরে ছেলেটির পায়ের দাগ ছাড়া আর কোনো কিছুর বা অন্য কারুর পায়ের দাগ নেই, না মানুষ না জানোয়ারের। মৃতদেহে পাওয়া গেল না কোনো রকম আঘাত করা চিহ্ন। ফলস্বরূপ পুলিশ গোটা বিষয়টি তদন্ত করে কোনো কুলকিনারা না পেয়ে বোমাইবুরুর জঙ্গল ছাড়ল। ততদিনে স্থানীয় লোকজনের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে এই ঘটনাটিকে ঘিরে। সেদিনের পর থেকে সন্ধ্যার কিছু সময় পরে আর ওই অঞ্চলের দিকটায় কেউ যায় না।
এই তো দিন কয়েক হল, সেই কাছারিতে আমার ঘরটায় একলা শুয়ে বাইরের ধবধবে সাদা ছায়াহীন উদাস আর নির্জন বন প্রান্তরে জ্যোৎস্না রাতের দিকে চেয়ে কেমন যেন একটা অজানা আতঙ্কে আমার প্রাণও কেঁপে উঠত। মনে হতো কলকাতায় পালাই, এসব জায়গা ভালো নয়। এর জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতির চারিধারে যেন রূপকথার মায়াবিনী রাক্ষসী নিশাচরী হয়ে অপেক্ষায় আছে। সুযোগ পেলে তোমায় ঘুরিয়ে নিয়ে বেঘোরে মেরে ফেলতে পারে। এসব স্থান মানুষের বাসভূমি নয়। এসব জঙ্গলে বাস করে কিছু ছায়াহীন নিশাচরী অশরীরী ভৌতিক সব চরিত্র। এটা তাদেরই রাজ্য, তারাই এখানে নিয়ম অনুযায়ী বসবাস করে। আমরা তো অনধিকার প্রবেশ করলাম, এ তারা পছন্দ করে না। সময়ের সুযোগে তারা প্রতিহিংসা প্রতিশোধ নিতে একদমই ছাড়বে না। শুনলেন বোমাইবুরুর জঙ্গলে। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের উপস্থাপনায় এই ধরনের গল্পগুলি নিয়মিত শুনতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।